গতিপথ পরিবর্তন করছে তিস্তা, রাস্তা ধসে পড়ছে, সমীক্ষার দাবি। গতিপথ পরিবর্তন করছে তিস্তা, মাঝে মধ্যেই সিকিম যাওয়ার রাস্তায় বিপর্যয় নেমে আসছে। গত বছরের মেঘ বিস্ফোরণের সিকিমে ভয়াবহ বিপর্যয়ের পর পরিস্থিতি দিনকে দিন ভয়ানক হয়ে উঠছে। চিন্তিত পর্যটন ব্যবসায়ীরা, তাঁরা তা উচ্চ পর্যায়ের সমীক্ষা চাইছেন। তারা চাইছেন সরকার এবং বিজ্ঞানীরা পুরো সমীক্ষা করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক। তিস্তার এই পরিবর্তন কালিম্পং জেলা এবং সমতলের তিস্তা লাগোয়া এলাকায় ব্যাপক প্রভাব ফেলছে। দিনকে দিন বিষয়টি উদ্বেগজনক হয়ে উঠছে। বাংলা ও সিকিমের মধ্যে সংযোগকারী দশ নম্বর জাতীয় সড়ককে বাঁচাতে উদ্যোগী হয়েছে Himalayan hospitality and tourism development network. জাতীয় সড়ক দশ ছাড়াও হিমালয়ান রিজিয়নের ওপর বিশেষজ্ঞদের দিয়ে কেন্দ্র সরকার এবং সিকিম সরকার যাতে একটি সমীক্ষা করায় তার দাবি জানালো Himalayan hospitality and tourism development network নামক পর্যটন ব্যবসায়ীদের সংগঠন। মঙ্গলবার শিলিগুড়িতে সাংবাদিক বৈঠক করেন সংগঠনের সদস্যরা। তারা সেই সময় বলেন, গত মেঘ বিস্ফোরণের সিকিমে বিপর্যয়ের পর থেকেই তিস্তা নদীর গতিপথে অনেকটা পরিবর্তন এসেছে এবং যার ফলে বারবার জাতীয় সড়ক ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিষয়টি কেবল পর্যটন ব্যবসার ক্ষেত্রেই নয়, বাংলার সঙ্গে সিকিমের যোগাযোগের ক্ষেত্রেও সমস্যার সৃষ্টি করছে। স্থায়ীভাবে এই সমস্যার সমাধান করার জন্য বিশেষজ্ঞদের দিয়ে গোটা অঞ্চলে যাতে সমীক্ষা করানো হয় এই দাবি তারা তুলে ধরেন। তারা জানিয়েছেন, ইতিমধ্যে এ নিয়ে তারা আন্দোলন শুরু করেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী এবং সিকিমের মুখ্যমন্ত্রী সকলকেই তারা লিখিতভাবে এই বিষয়টি জানাবেন। যে সমস্ত দপ্তরে এই বিষয়টি জানানোর প্রয়োজন রয়েছে সমস্ত ক্ষেত্রেই বিষয়টি তারা তুলে ধরবেন বলে জানিয়েছেন।
বাগড়াকোট থেকে হচ্ছে আমরা জানি, কিন্তু সেটার কানেক্টিভিটি কোথায় হচ্ছে সিকিমে, ইস্ট সিকিম। আপনি যদি পশ্চিম এবং সাউথ সিকিম দেখেন, তার কানেক্টিভিটি রোড কিন্তু এনএইচ টেন। কেন এনএইচ টেনকে লাইফ লাইন বলা হয়? এই কারণেই বলা হয়। এবং সামগ্রিকভাবে যদি আমরা দেখি যে আমরা কোথায় অবস্থিত আছি, we are at the closest to the borders with one of the nations. তো সেই ক্ষেত্রে সিকিউরিটির দিক থেকেও সেটা কিন্তু, এটা কিন্তু আমূলভাবে ইম্পর্টেন্ট। তাই আমরা দাবি রাখছি দুটো দাবি। এক, এনএইচ টেনকে যে সেভ করার জন্য লং টার্ম প্ল্যানিং করা হোক। শর্ট টার্ম প্ল্যানিং, আজকে এখানে কাজ হচ্ছে, কালকে ওখানে কাজ হচ্ছে, ওখানে ডোজার দিয়ে কাজ হচ্ছে, এটা তো হবে না। লং টার্ম জিওলজিক্যাল সার্ভে করে এই রাস্তার সম্পূর্ণভাবে কাজ করা হোক। সঙ্গে যে নতুন যে আমাদের যে আরেকটা এনএইচ আছে, যেটা গ্যাংটক থেকে নর্থ সিকিম অব্দি, যে রাস্তাটা সার্বিকভাবে কি লেভেলে ক্ষতিগ্রস্ত, হয়তো এখানে আপনাদের কাছে ছবি নেই বলে আপনারা বুঝতে পারছেন না। এটাও কিন্তু এনএইচ, কিন্তু এটা আলাদা, এটা seven one seven one zero eight, এটা আলাদা এনএইচ। তাই এই ন্যাশনাল এনএইচ টেনকে যে এনএইচ টেনকে যেরকম বাঁচানো ইম্পর্টেন্ট, এটাকেও কিন্তু খুব ইম্পর্টেন্ট বাঁচানো।
তাই জিওলজিক্যাল সার্ভে এই রিজনের করা হোক, এটা দাবি তুললাম। এবং এনএইচ টেনকে বাঁচানোর জন্য আমরা আন্দোলন অলরেডি শুরু করছি। আমরা দ্রুত এটা দ্রুত এটা সিগনেটারি ক্যাম্পেন এবং সর্বস্তরের ব্যবসায়িক যারা অর্গানাইজেশন আছে এখানে বা যারা এনজিও আছে তাদের সবাইকে অনুরোধ করব, যারা আপনারা এই আন্দোলনের সঙ্গে আমাদের সঙ্গে হাতে হাত মেলান। সিকিমের হোক, বেঙ্গলের হোক, এখানে কোনো স্টেটের সঙ্গে কোনো স্টেটের বিরোধের ব্যাপার নেই। আমাদেরকে সবাই এক হতে হবে এনএইচ টেনকে বাঁচানোর জন্য। আপনাদের মাধ্যমে অনুরোধ করছি, আপনারা প্রতিনিয়ত এই ব্যাপারটা তুলে ধরার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনে আমরা এই আন্দোলনকে তীব্রতর করব এই কথা বলছি, যদি এনএইচ টেনকে নিয়ে প্রপার লং টার্ম প্ল্যানিং না করা হয়। এবং সর্বস্তরের মানুষ, দেখুন শুধু ট্যুরিজম পর্যটন শিল্পই কিন্তু ওই রাস্তার উপরে ডিপেন্ডেন্ট না। যদি আমরা মনে করি যে না শুধু পর্যটনের লোকরাই এফেক্টেড হচ্ছে, এটা না। আমার মনে হয় শিলিগুড়ি, উত্তরবঙ্গের এবং আমাদের সিকিমের প্রত্যেকটি মানুষের কাছে এই রাস্তা খুব গুরুত্বপূর্ণ। তাই সর্বস্তরের মানুষকে রিকোয়েস্ট করবো, আমরা যে সেভ এনএইচ টেন যে প্রোগ্রামটা নিয়েছি তাতে আপনারা পার্ট হন। আমরা একটা আন্দোলন তৈরি করছি, আস্তে আস্তে আমরা ভিতরে প্রচুর কাজ করেছি এবং এটাকে আমরা একটা রূপান্তর দিতে চলেছি যে সেভ এনএইচ টেন। আমরা দাবি করছি অল্টারনেটিভ রাস্তা হোক, কিন্তু সেভ এনএইচ এনএইচ টেনকে না বাঁচাতে পারলে সামগ্রিকভাবে এই যে অ্যালাইনমেন্ট অফ রোড, এই অ্যালাইনমেন্ট অফ রোড কিন্তু অন্য জায়গায় আমার যতটুকু পাহাড়কে আমি যতটুকু চিনি, যতটুকু আমি বুঝি, বা এটা কিন্তু কোনো রকমভাবে অল্টারনেটিভ রোড দিয়ে এটাকে কিন্তু আমরা অ্যাচিভ করতে পারবো না। আমরা ইউজ করেছি সেটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে টেন। আমরা জানি যে ন্যাশনাল হাইওয়ে টেন সিকিম ক্লফের পরে যে আউটবাসটা হলো লেকের, তারপরে যে পরিস্থিতি আছে এখন, সেটা নিয়ে আমাদের মধ্যে কিন্তু একটা প্রশ্ন জাগা দিচ্ছে। আজকে আমাদের আসার কারণ এটাই, is a big question mark. আমরা প্রথমেই এই কোয়েশ্চেন মার্কটা তুলে ধরতে চাই যে এনএইচ টেনটা থাকবে কি না। আমরা স্পেশালিস্ট না, তবে যেহেতু এই অঞ্চলে প্রতিনিয়ত এত বছর ধরে কাজ করছি, ওই রাস্তায় এতবার যাতায়াত করেছি, তিস্তাকে তার রূপ বদলাতে দেখেছি, আর তিস্তাকে এখন ভয়ঙ্কর হতে দেখছি। আমরা অনেকে হয়তো ভাবছি যে পিডাব্লিউডি লড়াই চলছে, আমরা দেখছি, তবে আমাদের কেন জানি মনে হয় যে এই বিষয়টা পিডাব্লিউডি এনএইচআইডিসিএল এর অবধি থেমে থাকলে চলবে না। আমরা যদি কিছুদিন আগে, আমি জানি না কতজন আপনারা দেখেছেন, সিকিম একটি সিকিম থেকে একটি স্যাটেলাইট ইমেজ ডিক্লেয়ার করা হয়েছে তিস্তা নদী, যেখান থেকে তিস্তা নদী তার উৎস হয় চুংথাং থেকে, যেখানে লাচেনচু আর লাচেনচুটা মিলে, যেটা তিস্তা নদীর উৎসস্থল চুংথাং, তার যে আগে কি অবস্থা ছিল আর সিকিম গ্লফের পরে তার কি অবস্থা হয়েছে।
তার যে চওড়াটা ছিল সে কতটা ইনক্রিজ করেছে। এই যে জিনিস হচ্ছে, আমাদের কেন যেন মনে হচ্ছে যে রিভার, নদীকে বাঁচানো প্রথম প্রায়োরিটি, নদী বাঁচলে এনএইচ টেন বাঁচবে। তাই আমাদের ডিমান্ড আজকে যে এনএইচআইডিসিএল রাস্তা করবে কি পিডাব্লিউডি রাস্তা করবে সেটা সরকার ঠিক করবে, তবে সেন্ট্রাল গভর্নমেন্টকে ইমিডিয়েটলি ইন্টারভিন করা উচিত যে এন্টায়ার একটা জিওলজিক্যাল সার্ভে, এই দাবিটা প্রথম দাবি আমাদের, যে স্পেশালিস্টদের দিয়ে, ভারতবর্ষের যারা টপ মোস্ট স্পেশালিস্ট আছে তাদেরকে দিয়ে এই অঞ্চলে জিওলজিক্যাল সার্ভে করানো হোক নদী এবং পাহাড়ে। আমরা সমস্ত রকমের ডেভেলপমেন্ট ওয়ার্ককে welcome করছি, আমরা কোনো ডেভেলপমেন্ট ওয়ার্কের এগেনস্টে না, কিন্তু এই অঞ্চলের লাইফ লাইন নদী গর্ভে যেভাবে চলে যাচ্ছে, এবং আজকে যদি আপনারা সিচুয়েশন জানেন, আমি জানি আপনারা, আমি গ্রুপে অলরেডি কিছু জিনিস দিয়েছি, আবার তিস্তার যে রাস্তা আছে তার উপর দিয়ে জল বইছে, বিভিন্ন জায়গায় আরও নদী অলরেডি রাস্তা ভেঙে দিয়েছে। আমাদের কেন মনে হয় যে নদীর এই যে রূপ পাল্টানো বা কোর্স পাল্টানো ব্লকের পরে মনে হয় যে সার্বিকভাবে রাস্তার ক্ষতি হচ্ছে, নদী কিন্তু তার কোর্স পাল্টেছে। আমরা টেকনিক্যাল না হলেও যতটুকু তিস্তাকে দেখেছি এতদিন, আমাদের কিন্তু আক্ষরিক অর্থে তাই মনে হচ্ছে, আমরা টেকনিক্যাল এক্সপার্ট না।